এখন বাজে 10টা, স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেননা এখন কাজের কাকিমা কাজে আসছে না, কাজের কাকিমার শরীর খারাপ, তার জন্য সকালবেলা কাজ করতে গেলে না মানে এঁটো বাসন টাসন মাজতে গিয়ে আমার গাটাগুলো ভিজে গেছে, তার জন্য আমি ভাবলাম না স্নান করে নিই। স্নান টান করে নিয়ে আমি রেডি হয়ে গেছি। কেননা আজকে আমাদের 11টা থেকে ব্যামতা 1 নম্বর পঞ্চায়েতে আজকে মিটিং আছে, প্রতি মাসেই হয়, সেটা তোমরা ভালোভাবেই যেমন। তো সেখানে যাব, তার জন্য আমি একেবারে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্নার ঝামেলা নেই, কেননা আজকে আমরাও সবাই যাবো একটা অনুষ্ঠান বাড়িতে। তো আমি যাব না ভেবেছিলাম, কেননা বলো তো এই যে 11টার সময় মিটিং হবে, কখন মিটিং শেষ করে বাড়ি আসবো, এসে ভালো লাগে না যেতে। আর এখন এত গরম, কোথাও থেকে এসে না গাইস আর কোথাও যেতে ভালো লাগে না। তো এই প্রথম মাম্মাম আমাকে ছেড়ে ও দাদা এবং ঠাকুমার সাথে যাচ্ছে কুটুম বাড়িতে। মাম্মাম এই মানে এই দেড় বছরের বেশি হয়ে গেছে, মাম্মাম কোনোদিনও আমাদের ছেড়ে যায়নি। তো এবারে প্রথম যাবো। তো চলো মিটিং থেকে ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা হবে।
ইয়েতে। গরু আর গরু। কাকিমা বোধহয় গাড়ি পেয়ে গেছে। কত সুন্দর।
তো আমি মিটিংয়ে চলে এসেছি, এসে বসে পড়েছি। আর এখানে দেখো আমি আজকে খুব লেট হয়ে গেছে মিটিংয়ে আসতে, এসেই দেখছি মিটিং শুরু হয়ে গেছে। অন্য অন্য সময় মিটিংয়ে শুরু হওয়ার আগে আমি চলে আসি, বাট এবছর মানে আজকে আমার খুব লেট হয়ে গেছে, কেননা সকালবেলা বাসি কাজ করতে না অনেকটা।
আমি তো শুধু শাড়িটা পরবো, পেয়ারাটা খেয়ে নি।
কি যে তাড়াতাড়ি রেডি হয়েছি গাইস, তোমাদেরকে কি বলবো। তো মিটিং থেকে এসে পাক্কা 2টোর সময় এসে এই যে এসে জাস্ট একটু শুধু মুখটাই ধুয়েছি গাইস, গিয়ে সামনে এই শাড়িটাই ছিল, তো এই শাড়িটাই পরে নিয়েছি। আর শাড়ি বাছার টাইম পাইনি, একটুও যেতে ভালো লাগছে না। কিন্তু মাম্মাম নেই কো, মাম্মা ওখানে কি করছে জানি না। এই প্রথম মাম্মাম আমাদের ছেড়ে গেছে সকালবেলা, তো এটাই আমি টেনশান করছি যে মাম্মাম কি করছে। আর আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই বলো। জাস্ট এই হারটা পরেছি। আর মামা শ্বশুর বাড়ি বলে না হলে একটা চুড়িদার পরেই চলে যেতাম। আর পূজা বাড়ি, প্রথমত পূজা বাড়ি, আর দ্বিতীয় কথা মামা শ্বশুর বাড়ি, তার জন্যই আমি শাড়িটা পরেছি, না হলে আমার একদম ভালো লাগছে না শাড়ি পরে যেতে। কেননা একটা জায়গা থেকে এসেছি আর বাইরে এত রোদ আর এত গরম, তো তোমাদেরকে আর কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। চলো মাম্মাম কী করছে দেখি।